Trinetra's Cookery-তে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজ আমি নিয়ে এসেছি আপনাদের জন্যে দই পাবদার রেসিপি। প্রথমে পাবদা মাছগুলোতে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য সর্ষের তেল মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। যতক্ষণ মাছগুলো ম্যারিনেট হচ্ছে এখানে একটা মশলা বানিয়ে নেব। পোস্ত, কাজু বাদাম, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, টক দই, এগুলো সব বেটে নেব। এবার কড়াতে সর্ষের তেল দেবো। তেলটা একটু গরম হলে একটু নুন ছড়িয়ে দেবো। নুনটা দেবো যাতে মাছগুলো লেগে না যায়। এবার মাছগুলো ছেড়ে দেবো, দিয়ে মিডিয়াম টু হাই হিট করে হালকা করে দু পিঠ ভেজে নেব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন, তাদের কাছে অনুরোধ রাখছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার ভিডিওগুলো আপনারা পরপর পেয়ে যান। মাছগুলো দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াতে কালো জিরে ফোড়ন দিলাম, দুটো কাঁচা লঙ্কাও ছেড়ে দিলাম। দইয়ের সঙ্গে পোস্ত, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা সব একসঙ্গে বেটে মিক্স করে নেব। এই সময় দইটাকে একদম রুম টেম্পারেচারে রাখবেন। দইটা ঠান্ডা হয়ে গেলে কেটে যেতে পারে, কেটে গেলে রান্নাটা একদমই ভালো হবে না আর টেক্সচারটাও খারাপ হয়ে যাবে। তাই ওটা নর্মাল টেম্পারেচারে রাখবেন। এবারেতে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। চিনি দিলাম, টক দই ব্যবহার করেছি তো তাই। এবার গরম জল দিলাম। গরম জলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেব। এবার আরও হাফ দইয়ের সঙ্গে একটু কাজু বাদাম বাটা মিশিয়ে ঢেলে দিলাম। আপনাদের এখানে বলে রাখি, দইয়ের সঙ্গে যদি একটুখানি ময়দা গুলে দিয়ে দেন তাহলে দইটা কেটে যাবে না। এবারেতে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন, একটা লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই আমার রান্নাটা দেখতে পায়। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।